আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম। কি মাসুদ ভাই, কি অবস্থা?
হুজুর, একটা টেনশন, আসলে তো দুনিয়া নিয়ে ব্যস্ত, টুকিটাকি আমল, এই যে দুনিয়া ঠিকঠাক আখেরাত করতেছি টুকটাক, কেন আমার আখেরাত কেমনে ঠিকঠাক হবো এই চিন্তা আমার পেরেশানি, যে নাকি ইমান নিয়ে মারা যাবো, আল্লাহ তারে এত এত নাজ নিয়ামত দান করবো, তাইলে আমার আমলটা ইমানটা কেমনে ফাঁকাপোক্ত হইব হুজুর?
কি ভাই,
আর আমলটা কি আমলটা করলে ফাঁকাপোক্ত হইব এটা একটু জানতে চাই হুজুর আল্লাহ কাছে।
সুন্দর ভাই, একটা জিনিস জিজ্ঞেস করছেন, জানতে চাইছেন। এই যে দেখেন আপনার আমি কিতাব থেকে আপনারা দেখাইতেছি, এখানে মনে করেন একবারে হাদিসের কিতাব থেকে আপনারা দেখাইতেছি যে ঈমান পাকাপোক্ত করার জন্য কয়েকটা বিষয় আছে এখানে, যে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতন আদায় করতে হবে, ঠিক আছে। এটা হলো আপনার কোরআনে কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নিশ্চয় নামাজ নিশ্চয় নামাজ অশ্লীল এবং মন্দ কাজ থেকে কি করে বিরত রাখে।
এক নাম্বার প্রথম
এটা হলো কোরআনের আয়াত। দুই নম্বর হলো যে কোরআন,
হুজুর, আমার বিষয়টা হলো আমি তো নামাজও পড়ি কিন্তু মন্দ কাজ থেকে তো আমি বিরত থাকতে পারতাছি না, তাহলে কি আমার নামাজটা হইতেছে না?
আর এটাই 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 তো সমস্যা, এটাই তো সমস্যা, মানে এটাই সমস্যা যে আমরা নামাজ পড়ি, নামাজ পড়ার পরে দিয়ে আবার খারাপ কাজ করি। কিন্তু আমরা নামাজটা যদি ঠিক মতনে আমাদের নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হইতো, তাহলে আমাদের দ্বারা মন্দ কাজ করা যাইতো না, আমরা মন্দ কাজ করতে পারতাম না।
কারণ আমার একটা বদ অভ্যাস হলো আমি নিজের আমল ঠিকঠাক নাই কিন্তু অন্যের সমালোচনা করি বেশি, এটা হলো আমার একটা খারাপ অভ্যাস, কেমনে হুজুর?
হ্যাঁ, এটাই তো ভাই মেইন সমস্যা তো এখানেই, যে নিজে আমলের কোনো খবর নাই, নিজে ঠিকঠাক মতন আমল না করে আরেকজনের নামে সমালোচনা, এটাই হলো মানুষের বাস্তব স্বভাব। এটাই। দুই নম্বর হলো ভাই কোরআন তেলাওয়াত করবেন, অর্থ সহকারে, অর্থ নিয়ে ভাববেন, কোরআন তেলাওয়াত করবেন, কোরআনের কোরআনে কারিমের যে তেলাওয়াত করবেন আয়াতের অর্থ এইগুলো নিয়ে, বাংলা তর্জমা কোরআন শরীফ আছে, এগুলো নিয়ে আপনি ভাববেন। সুন্নাহ এবং নফলের ইবাদত করবেন, সুন্নাহ সুন্নত এবং নফল নামাজের বেশি বেশি ইবাদত করবেন, আল্লাহর জিকির এবং বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। তারপরে ভালো বন্ধু, আপনি যারা যারা নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজি, যাদের ঈমান আখলাক ঠিক আছে, চরিত্র ঠিক আছে, তাদের সাথে আপনি বন্ধুত্ব করবেন। পাপ থেকে বিরত থাকবেন, যত সম্ভব আপনি পাপ থেকে বিরত থাকবেন, তওবা ইস্তেগফার বেশি বেশি করবেন, আখিরাতের কথা বেশি ভাববেন, ঠিক আছে। এই কাজগুলো করবেন, তাহলে দেখবেন আপনার ইবাদতের মাধ্যমে মজা আসবে এবং ঈমানের মাধ্যমেও একটা পাকা পোক্তা ঈমান শক্তিশালী হবে ইনশাআল্লাহ।
আচ্ছা হুজুর, সাহাবীরা দুই রাকাত নামাজের মধ্যে সারা রাত্রি কাটায় দিছে, নামাজ বলে এত মজাই, কিন্তু আমি নামাজ তো পড়ি কিন্তু মজা তো পাই না।
এই যে ভাই, নামাজ হলো খুশু খুশুর সাথে নামাজ পড়তে হবে, মানে একাগ্র চিত্তে নামাজের মধ্যে দাঁড়ায়া অন্য কোনো কিছু চিন্তা করা যাবে না। আপনি নামাজে আসছেন, আল্লাহর সামনে দাঁড়াইছেন, আল্লাহ তাআলা আপনাকে দেখতেছে, এইরকম মনোভাব নিয়ে নামাজে নামাজ পড়লে আপনি অবশ্যই নামাজের মধ্যে মজা পাবেন এবং আপনিও সারা রাত্র নামাজ ইবাদতের মধ্যে কাটাই দিতে পারবেন। খুশু খুশুর সাথে নামাজ পড়তে হবে ভাই, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
আসসালাম।